গলায় ঝুলছে বাংলাদেশ নির্বাচন কমিশনারের একটা কার্ড, মানে নির্বাচন কভার করার জন্য যেই পাসটা দরকার হয় সেই পাস। তার মানে নির্বাচন কভার করতে নেমে গেছি, কভার করছিলাম, বাইরে আছি, কি ঘটছে কি হতে যাচ্ছে সেই সব নিয়েই কাজ করছিলাম। হঠাৎ করে মনে হলো যে ক্রিকেট বা বাংলাদেশের ক্রীড়াঙ্গন বড় একটা অংশ আছে বা বড় একটা শর্ত আছে বা কি হতে যাচ্ছে সব কিছু নির্ভর করছে এই নির্বাচনের উপর। মানে বাংলাদেশের ক্রীড়াঙ্গন কোন দিকে যাবে, কি হতে যাচ্ছে, তার অনেক কিছু নির্ভর করছে এই নির্বাচনের উপর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হতে পারে, কারা আসতে যাচ্ছে এবং কারা আসলে কি হবে, সেই সব নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত ধরুন তিনটা অপশন আছে। একটা হচ্ছে আমরা সবাই জানি, আপনারাও দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে অথবা বিভিন্ন অনলাইনে, যে এই নির্বাচনের পর সরকার পক্ষ বা উচ্চ পর্যায়ে কিভাবে ক্রীড়াঙ্গনকে নিচ্ছে বা বিসিবিকে নিচ্ছে তার উপর নির্ভর করবে ক্রিকেটটা কোন দিকে যাচ্ছে। আমরা সবাই জানি গেল 5 মাস, 6 মাস অথবা গেল 1 মাস ক্রিকেট অঙ্গন একেবারে টালমাটাল। বিশ্বকাপে যাওয়া না যাওয়া, ঘরোয়া ক্রিকেট হওয়া না হওয়া, ক্লাবগুলো অংশ নেয়া না নেয়া, বিপিএল বর্জন করা না করা, কত কিছু ঘটেছে। এর অন্যতম কারণ হচ্ছে একটা স্ট্রং বা শক্তিশালী মানে কিছু না থাকা, ব্যবস্থা না থাকা। শক্তিশালী মানে এই অর্থে বলছি, আমরা যখন আগে দেখেছি আগের সরকার, তার আগের সরকার, অথবা গেল 20 বছর 30 বছর অথবা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, এরপর থেকে দেখবেন যখন ক্রিকেট বোর্ড সভাপতি যারা ছিলেন বেশিরভাগই ছিলেন রাজনৈতিক দলের কেউ, শক্ত কেউ, যিনি কিনা অনেক ভালোভাবে এবং অনেক বেশি স্ট্রংলি মেনটেন করতে পেরেছেন, অনেক সাপোর্ট তারা পেতেন। সেটা জনগণ হোক, সেটা সরকার পক্ষ হোক বা উচ্চ পক্ষ হোক, সেখান থেকে সেই সাপোর্ট পেতেন। যারা ছিলেন না, এমনও হয়েছে ক্রিকেট বোর্ডে অনেক সভাপতি ছিলেন, তারা কিন্তু সরকার পক্ষ থেকে বা উচ্চ পক্ষ থেকে আসেননি, তারা আবার বিভিন্ন বাহিনী থেকে এসেছেন। বাংলাদেশের বিভিন্ন বাহিনীর প্রধানরাও কিন্তু দায়িত্ব পালন করেছেন। আপনি যদি সেই লিস্টটা দেখেন তারাও সাপোর্ট পেয়েছেন বিভিন্নভাবে, জানেন সাপোর্ট পাওয়া স্বাভাবিক। কিন্তু আমরা গেল দুইজনের দেখেছি আমরা, আমিনুল ইসলাম বুলবুল এবং ফারুক আহমেদ, তারা সেটা সরাসরি পাননি। তাদেরকে বেশিরভাগ সময় একটা মধ্যস্থতার মধ্য দিয়ে অথবা অপেক্ষা করতে হয়েছে। আমরা সবশেষ যারা করেছেন নাজমুল হাসান পাপন অথবা আলী আসগর লবি অথবা আহম মুস্তফা কামাল অথবা তার আগে যারা ছিলেন, তারাও কিন্তু সরাসরি একটা সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং তারা একটা স্ট্রং একটা ব্যাকআপ পেতেন। এই জন্য গণমাধ্যম, এছাড়া ভক্ত সমর্থক, ক্রিকেটার সবাই কিন্তু ওই চেইন অফ কমান্ডের মধ্যে থেকেছেন। আপনি সবশেষ বেশ কয়েকটা ইন্টারভিউ দেখবেন বা কথা দেখবেন যে চেইন অফ কমান্ডটা নেই। ওই যে সমস্যাটা হচ্ছে, সেই সমস্যাটা দূর করা খুবই জরুরি। এই নির্বাচনের পর সেটা হবে। দেখুন, প্রথমত হচ্ছে যেই সরকারই আসুক, যারাই সরকার গঠন করুক না কেন, সেখানে যদি আমিনুল ইসলাম বুলবুলকে রাখেন, থাকেন, মানে তিনটে অপশন তো, যে আমিনুল ইসলাম বুলবুল থাকবেন অথবা থাকবেন না, এরপর নতুন কেউ আসবেন অথবা আসবেন না, এবং তাদেরকে কিভাবে ব্যাকআপ রাখা হচ্ছে। প্রথমত যে সরকার বা যারা আসবেন তারা রাখবেন কিনা, যদি রাখেন তাহলেও তাকে কিন্তু সেই পাওয়ারটা বা সেই শক্তিটা দিতে হবে যে এখন তো একটা সরকার থাকছে 5 বছরের জন্য, এবং তারা যদি আমিনুল ইসলাম বুলবুলকে সেই লাইসেন্সটা দিয়ে দেন, সেই ব্যাকআপটা দিয়ে দেন যে আপনি হচ্ছে মধ্যমণি, আপনি সেভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, পুরো সমর্থন আছে সরকারের, তাহলে কিন্তু তিনি সেই কাজগুলো করতে পারবেন। এবং সবসময় উচ্চ পর্যায়ের সাথে যেই কমিউনিকেশনটা সেটা যেন সরাসরি করতে পারেন। আগের যেই উদাহরণগুলো দিলাম, তারা কিন্তু সরাসরি একেবারেই মানে সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ করতে পারতেন যে এই দল আসবে কি আসবে না, ক্রিকেটারদের সাথে কি হচ্ছে, ঝামেলা হচ্ছে, আন্দোলন হচ্ছে কিনা, বয়কট হচ্ছে কিনা, সরাসরি এক ফোনে কিন্তু যোগাযোগ করতে পারতেন। সেই অ্যাক্সেসটা যেন আমিনুল ইসলাম বুলবুল পান। যদি না থাকেন, যিনি আসুক, তারা যদি না রাখেন তাহলে কি করবেন? তাহলে এমন কাউকে নিয়ে আসতে হবে, আগের যে বাংলাদেশের হিস্ট্রিতে বলছে এমন কাউকে, তারা সরাসরি ক্রিকেট বোর্ডটাকে ওইভাবে কন্ট্রোল করতে পারবেন। সেটা মিডিয়া হোক, ক্রিকেটার হোক, ভক্ত সমর্থক হোক, কোনো একটা ইস্যু হোক, ইন্টারন্যাশনাল ইস্যু হোক, সরাসরি যোগাযোগ করে খুব তড়িৎভাবে সিদ্ধান্ত নিতে পারবেন এবং ওই ব্যাকআপটা থাকবে, সব নিয়ে দায়িত্বটা থাকবে। এই যে একটা সিদ্ধান্ত আমরা জানতে পারলাম যে ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে তিনি এই সিদ্ধান্ত ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটারদের দিচ্ছেন, কিন্তু আমাদেরই তো সেই ভিডিও, সেই নিউজ তো আছে যে 20 দিন আগে বলেছিলেন যে এই সিদ্ধান্তটা সরকারের। এই যে গ্যাপটা, এটা যেন না হয়, যিনি নেবেন তিনি যেন বলতে পারেন যে এটাই সরকারের, এটাই ক্রিকেট বোর্ডের, এটাই সবার সিদ্ধান্ত। এই জন্য ওই ব্যাকআপটা জরুরি। এই জন্য যদি আমিনুল ইসলাম বুলবুল না থাকেন তাহলে এমন কাউকে নিয়ে আসতে হবে বা এমন কাউকে আনতে হবে বা আনবেন, সেটা নিশ্চিতভাবেই ওই রকম হবেন যারা সরাসরি যোগাযোগ রাখতে পারেন, সরাসরি রাজনীতির সাথে যুক্ত অথবা যুক্ত না হলেও ওই রকম শক্তিশালী। দেখুন, একটা বিষয় কি গ্যাপ হয়ে গেছে না, cricketer, coaching staff, board, media, এটা আপনি খেয়াল করে দেখবেন যে মিডিয়ার সাথে দূরত্ব কখন বেড়েছে। আপনি আগে দেখুন নাজমুল হাসান পাপনের সাথে এত কিছু হয়েছে, আলী আসগর লবি অথবা আহমদ মুস্তফা কামাল, যত যারা ছিলেন প্রত্যেকের যারা কাজ করেছেন প্রত্যেকেরই কিন্তু ওই ব্যাকআপটা বা ওই কারেজটা এবং লিঙ্ক রাখাটা ভালো ছিল, কারণ তারা রাজনীতি করেছেন, তারা প্রত্যেক দিন হাজারো মানুষের সাথে মেশেন, হাজারো মানুষের সাথে হ্যান্ডশেক করেন, হাজারো মানুষের কথা শোনেন, তাদের সেই বিষয়টা জানেন। একটা তো অভ্যাস, একটা তো রক্তে থাকা। এই জন্যই বলছি যে যারা আসবেন, যাদেরকে রাখা হবে অথবা আমিনুল ইসলাম বুলবুল অথবা যিনি নতুন আসবেন, তাদেরকে কিন্তু সেই পুরো ফ্রিডম এবং সেইভাবেই আমাদের ব্যাকআপ করতে হবে। যে সরকার আসবেন, যারা সরকার গঠন করবেন, সেই ব্যাকআপ রাখতে হবে। লাস্ট কথা সেটা হচ্ছে বোর্ডের বাকিদের কি হবে, মানে বাকি পরিচালকদের কি হবে, তারা কি থাকবেন নাকি থাকবেন না? এটা হচ্ছে পুরোটাই নির্ভর করবে যে যারা আসবেন, যারা সরকার গঠন করবেন, তারা চাইলে পুরোটাই ভাঙতে পারেন। আমাদের অনেক লুপহোলস আছে, চাইলে পুরোটাই ভেঙে নির্বাচন দেওয়া বা লিগেল অনেক ওয়ে আছে, অথবা জেলাগুলো থেকে বা কোনো জায়গা ফাঁকা করে দিয়ে সেখানে নির্বাচন দেওয়া যাবে। যেমন আগের বোর্ডে অনেকেই মিটিংয়ে অংশগ্রহণ করেননি, তাদের পদটা শূন্য হয়ে গেছে। অনেক অপশন আছে, যেটা চাইবেন, চাইলে 10 জনকে চেঞ্জ করা যাবে, সেটাও একটা অপশন। চাইলে 5 জনকে চেঞ্জ করা যাবে, সেটাও অপশন। চাইলে পুরোটা ভেঙে ফেলতে পারবেন, এটাও সম্ভব। এখন বিষয় হচ্ছে কে হতে পারে সভাপতি, এই প্রশ্নের উত্তর এখন খুঁজে পাওয়া খুবই কঠিন। তবে আমরা সবাই জানি ফারুক আহমেদ এগিয়েছিলেন। যদি কোনো কারণে চেঞ্জ করতে চান কেউ, আমি আগেই বলেছি যে আমিনুল ইসলাম বুলবুল যদি রাখা হয়, ওনাকে রাখতে চান, ওটা বড় অপশন, তাহলে ওই ব্যাকআপ দিয়ে রাখতে হবে। ইভেন যদি ফারুক আহমেদ যদি হন আবারও, তাকেও কিন্তু সেই ব্যাকআপ দিয়ে রাখতে হবে। এবং আপনারা হয়তো বলবেন হঠাৎ করে এই নাম কেন আসলো, কেন বুলবুল নয়? কারণ এটা বোর্ড থেকেই অনেকেই জানেন যে কোনো কারণে, কারণ সমালোচনা, তারপরে হচ্ছে এই যে ক্রীড়া উপদেষ্টা আগে একটা হস্তক্ষেপের কথা বলা হয় যে হস্তক্ষেপের কারণেই আমিনুল ইসলাম বুলবুল হয়েছেন, সেটা অনেক অভিযোগ আছে। যদি কোনো কারণে সেটা হয় তাহলে কে আছে, সেই পাইপলাইনে কিন্তু ফারুক আহমেদ ভালোভাবেই ছিলেন এবং আছেন। এছাড়া আরও ওই যে বললাম, যদি কোনো কারণে বিএনপি বা জামাত যেই দলই আসুক, সরকার গঠন করুক না কেন, সেখান থেকেও কিন্তু দুই একটা নাম আছে, সেই দুই একটা নামও কিন্তু এগিয়ে থাকবে সরকার চেঞ্জ হলে বা সরকার আসলে। আপনার কি মনে হয় কে আসতে পারে এবং কি হতে পারে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।